আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো দেশ বিদেশ কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছে সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা ও অনেক অনেক শুভেচ্ছা। তো বন্ধুরা, রোজকার মতো আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে এসে গেছি। এখন তো রোজ রোজ ভিডিও দিতে পারছি না, তো যাই হোক একদিন পর পর ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো তেমন একটা ভিউ তো হচ্ছেই না, কি আর বলি বন্ধুরা, তোমরা তো সবাই জানো, আর প্রত্যেকের ভিডিওতে এরকম হচ্ছে আর কি। তো এখানে আমি মাছগুলো সকালের ভিডিওটা আজকে শুরু করলাম, ওখানে আর কি মাছগুলো আমি ভেজে নিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। এখানে একটা আমি সবজি রান্না করেছি, মিষ্টি কুমড়ো, পুঁই শাক, আলু, পটল সব কিছু দিয়ে একটা সবজি করেছি। তো সকালবেলা আমার রুটি বানানো হয়ে গিয়েছে, একটা সবজি আমি রান্না করেছি। তো তারপর রান্না করবো, যেখানে একটা চিকেন দেখালাম, এটা খাসির মাংস দেখালাম। এদিকে সব কিছু কেটে বেছে নিয়ে রেডি করে রেখেছি, এদিকে আমি রান্না করব আর কি সেজন্য। তো এদিকে আমি কড়াইয়ের মধ্যে পেঁয়াজ দিয়ে দিয়েছি, পেঁয়াজটা হালকা করে আমি ভেজে নিয়ে তারপরে এখানে আমি খাসির মাংসটা আগে রান্না করব, তারপর আর কি চিকেনটা রান্না করব। তো বন্ধুরা, তো আজকে আর কি মানে যেদিন আর কি ভিডিওটা শ্যুট করেছিলাম সেদিন আর কি আমার মা আর কি আমাদের বাড়িতে আসবে, সেজন্য তো রান্না বান্না হচ্ছে আর কি বেশি করে। মা আসবে, আমার দাদার মেয়ে ভাস্তি আসবে, দাদার শাশুড়ি আসবে। তো বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখতেই থাকো, তাহলে বুঝতে পারবে ওরা কেন এসেছে, কিসের জন্য এসেছে। তো বন্ধুরা, আমার ভিডিওগুলো কীরকম লাগে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তো এদিকে আমার মাছগুলো কিন্তু ভাজি করা হয়ে গিয়েছে, তো মাছগুলো আমি কড়াই থেকে তুলে নিচ্ছি। তো একটা মাছ আর কি মানে খুন্তির মধ্যে এমনভাবে লেগেছে আমি মানে সরাতেই পারছিলাম না। তো তোমরা তো দেখতেই পেলে কীভাবে কীভাবে করে সরালাম। তো এদিকে আমার মানে মাংসের জন্য যে পেঁয়াজটা ভেজে নিচ্ছিলাম, তারপর মনে হলো যে তেলটা মনে হয় কম হয়েছে, সেজন্য আমি আরেকটু তেল দিয়ে দিলাম। তো তেল দিয়ে সুন্দর করে আমি পেঁয়াজগুলো আস্তে আস্তে করে ভেজে নিব। তো কিছুক্ষণ পর আমি পেঁয়াজগুলো ভেজে নেওয়ার পর এখানে সবগুলো মশলা, আদা রসুন বাটা, তারপরে জিরার গুঁড়ো, লবণ, শুকনো মরিচ গুঁড়ো, সব কিছু মশলা দিয়ে সুন্দর করে আমি মশলাগুলো কিন্তু কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পরে এখানে আমি এই যে খাসির মাংসটা ছিল সেটা আর কি দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে আমি মাংসটা রান্না করে নেব। তো বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখতেই থাকো কীভাবে মাংসটা রান্না করি। তো অনেকভাবেই মাংস রান্না করি, যেদিন যেরকম মন চায় সেদিন সেভাবেই আমি মাংসটা রান্না করে থাকি। তো তোমরা যারা যারা রোজ রোজ আমার ভিডিওটা দেখো তোমরা তো নিশ্চয়ই জানো বা বুঝতে পারো আর কি কীভাবে কীভাবে রান্না করি। মানে রোজ আর কি একইভাবে রান্না করি না, যেদিন যেরকম ইচ্ছা হয় সেদিন সেভাবেই রান্না করি। এদিকে আমার মাছটা ভাজি করা শেষ হয়ে গিয়েছিলো, তারপর মাছের জন্য সব মশলা এখানে আমি কষিয়ে নিয়েছিলাম। কষিয়ে নিয়ে তারপর আমি ভাজা মাছটা এখানে আমি দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে একটু হালকা করে আমি নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নিয়ে অল্প করে একটু পানি দিয়ে দেব।
তো আমি কিন্তু মাছটা কিন্তু এভাবেই রান্না করি, একটু পানি দিয়ে তারপর একটু নেড়ে চেড়ে নিয়ে মাছটা রেখে দেবো, ভালো করে ফুটিয়ে যাবে। তারপর এই পানিগুলো শুকিয়ে যাবে, তো আমি আবার পানি দেবো, দিয়ে তারপর সুন্দর করে ঝোল করে আমি মাছটা নামিয়ে নেবো। ডাইরেক্ট পানি দিয়ে আমি নামিয়ে নিই না। এদিকে আমার মাংসটাও কিন্তু সুন্দর করে আস্তে আস্তে করে কষিয়ে নিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো এই যে মাংসটা আমার মোটামুটি কষানো হয়ে গিয়েছে। প্রথমে যে সব মশলা টশলা দিয়ে কষানো যে ইয়েটা থাকে সেটা আমি কষিয়ে নিলাম। তারপর গোটা কয়েকটা রসুনের কোয়া আর কি এখানে দিয়ে দিলাম গোটা, যাতে খেতে ভালো হয় আর কি, টেস্টটাও লাগে। আর এখানে গোটা গরম মশলাও আমি দিয়ে দিলাম মাংসটার মধ্যে, দিয়ে আবার একটু কষিয়ে নেব। গ্যাসটা কমিয়ে দিয়ে রেখেছি, দিয়ে আর কি আস্তে আস্তে করে কষিয়ে নেব। গ্যাসটা বাড়িয়ে দিলে কিন্তু সাইডে পুড়ে যায় বা লেগে যায়, তো সেজন্য আমি গ্যাসটা আর কি কমিয়ে দিয়ে সুন্দর করে আমি মাংসটা কষিয়ে নেব। এদিকে কিন্তু যে পানিটা ছিল মাছে দিয়ে দিলাম, সেই পানিটা কিন্তু শুকিয়ে গিয়েছে, আমি এখানে আবার পানি দিয়েছি। তো বন্ধুরা আবার পানি দিয়ে মাছটা কিন্তু ভালো করে ফুটিয়ে নিয়ে মাছটা কিন্তু এবার আমি নামিয়ে নেব। তো মাছটা আমার রান্না কিন্তু হয়ে গিয়েছে, এই যে দেখতেই পেলে মাছটা আমি নামিয়ে নিয়েছি। বেশি একটা ঝোল করিনি, অল্প করেই ঝোল করেছি। তো এদিকে তারপর আমি চিকেনটা রান্না করবো আর কি, সেজন্য কড়াইটা এখানে বসিয়ে দিয়েছি। তারপরে এদিকে আমার এই যে মাটনটাও কিন্তু মোটামুটি আর সেদ্ধ হয়ে গিয়েছে। তো এখানে আমি আলু দিয়েছিলাম, তো আলুটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি কখন দিয়েছিলাম। তো যাই হোক, আলু দিয়েছিলাম, বাচ্চারা যেহেতু আলু পছন্দ করে সেজন্য আর কি আলু দিয়েছি। ওরা মাংস থেকে আলুই বেশি, মানে এই যে খাসির মাংস ওরা ওগুলো বেশি খেতে চায় না, চিকেনটা হলেই সুন্দর খায়। তো এগুলো থেকে আমরা আলুটাও খেতে পারবে, সেজন্য আলুটা দেওয়া। তো এদিকে আমি এই যে চিকেনটা রান্না করবো সেজন্য আর কি সবগুলো মশলা আমি এখানে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। পেঁয়াজ, সব গরম মশলা, মানে গরম মশলা আর কি এখনও দেওয়া হয়নি, মানে আদা রসুন বাটা যেগুলো যেগুলো মশলা দিয়ে দিই তো ওগুলো, তারপরে কাঁচামরিচ কেটে দেওয়া হয়েছে, কয়েকটা রসুনের কোয়া, সব কিছু আমি সুন্দর করে কষিয়ে নিলাম। কষিয়ে নিয়ে এবার আমি চিকেনগুলো এখানে দিয়ে দেবো। চিকেনগুলো দিয়ে আমি সুন্দর করে নেড়ে চেড়ে নেব। তো দেখতেই পাচ্ছ চিকেনের পিসগুলো কিন্তু বেশ বড় বড় আছে। তো এগুলো মশলাগুলো দিয়ে সুন্দর করে আমি নেড়ে চেড়ে নিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো আমি তো রান্নার রেসিপি আর কি তোমাদের সঙ্গে মানে শেয়ার করছি সেটা কিন্তু নয়, আমি যেভাবে রান্না করি সেটাই একটু তোমাদেরকে দেখাচ্ছি। এখন তো সবাই অন্য অন্য রকম করে রান্না করে। তো এদিকে কিন্তু আমার এই যে খাসির মাংসটা পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে, এখন সুন্দর করে আমি কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে তারপরে আমি ঝোলের পানি দিয়ে দেবো।
তো এখন সবাই রান্না ভালো পারে, সবার রান্নাই অনেক অনেক টেস্ট হয়, তো সেটা বলছি না। তো আমি জাস্ট কীভাবে রান্না করি আর কি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি রোজ রোজ। তো কী আর ভিডিও দেবো বলো, আমরা তো ঘরের মানে বাড়ির আর কি বউ, কোথাও ঠিকমতো যেতে পারি না, তো সেরকম সময় হয়ে ওঠে না, ছেলেদের পড়াশোনা থাকে সেজন্য। তো কী আর করবো, কী আর ভিডিও শেয়ার করব, আমাদের কাজ যেটুকু আছে সেটুকুর মধ্যে একটু তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। তো সব কিছু রান্নাবান্নাই আর কি তো দেখাতে পারি না, তবুও তার মাঝখানে একটু একটু করে তোমাদের সঙ্গে শেয়ার করি। তারপরে এদিকে আম কাটলাম, আম কেটে মা আর ছেলে মিলে আম খাচ্ছি। এদিকে ছোটো ছেলে বসে আছে পাশে, ও আর কি মোবাইল দেখতেছে। ওর আর কি এখন এক্সাম শুরু হয়ে গেছিলো স্কুলের, তো এক্সাম দিয়ে আসলো। সকালে রুটি বানিয়ে দিয়েছিলাম, সেগুলো খেয়ে ও গিয়েছিল। তারপর আসলো, তো বললাম বাবা আসো আম খাই, তো ও খাচ্ছে আমিও খাচ্ছি, মা ছেলে মিলে এভাবে আর কি আম খাচ্ছি। এরকম মা ছেলে মিলে কোনো কিছু খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো এদিকে মা ছেলে মিলেই সুন্দর করে আম খাচ্ছি। এরকম আমার মতো করে কে কে আম খেতে ভালোবাসো তো অবশ্যই জানাবে। আর আমার না আম খুবই ভালো লাগে, খুবই পছন্দ। আর সবথেকে ফলের মধ্যে আমার সবথেকে আমটাই বেশি পছন্দ, অন্য ফল অত ভালো লাগে না খেতে। কোনো ফল আর কি জাস্ট খাওয়া লাগে সেজন্য খাই। তো এরকম আর ছেলে এদিকে মোবাইলে কী কী দেখতেছে জানি না। আর এদিকে মা ছেলে মিলে আর কি আম খাচ্ছি, এদিকে ও মোবাইল দেখতেছে, আমও খাচ্ছে সুন্দর করে। তো আমার ছেলেরাও আর কি আম খুব পছন্দ করে, দুই ছেলেই। তো তারপরে যে চিকেনটা যে বসিয়ে দিয়েছি সেটা আর কি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর একদম মাংসটা আর কি হয়েছে, সব মশলাগুলো গায়ে গায়ে লেগে গিয়েছে আর সুন্দর হয়েছে। তো এগুলো কষিয়ে নিয়ে আমি পানি দিয়ে দিয়েছিলাম একটু সিদ্ধ করার জন্য, যেহেতু পিসগুলো অনেক বড় বড় সেহেতু পানি না দিলে ভালো করে সিদ্ধ হবে না, সেজন্য একটু বেশি করে পানি দিয়েছি যাতে সুন্দর করে চিকেনটা আর কি সিদ্ধ হয়ে যায়। তো এই যে দেখতে পাচ্ছ একটু বেশি করে পানি দিয়ে দিলাম। তো তারপরে এখানে আমি দিয়ে দিলাম একটু গরম মশলার গুঁড়ো। তো তারপর কিন্তু আমি চিকেনটা নামিয়েছিলাম, দেখতেই পাচ্ছ সিদ্ধ করে সুন্দর করে কষিয়ে তারপর আমি নামিয়ে নিয়েছিলাম। তারপর তো আর ভিডিও করা হয়নি। ওই যে বললাম মা এসেছিলো, দাদার মেয়ে এসেছিলো। তো ওরা আসার পরে আমরা আর কি চলে গিয়েছিলাম আমাদের বাড়ির পাশে যে বানাত মাদ্রাসা আছে, মহিলা মাদ্রাসা, সেখানে আর কি গিয়েছিলাম। সেখানে আমার দাদার মেয়েকে অ্যাডমিশন করাবে, তো সেখানে আর কি এই যে বানাত মাদ্রাসায় যে ভিতরের দিকটা এটা, তো তোমাদেরকে কোনোদিন দেখাইনি ভিতর দিকটা, শুধু বাইরের দিকটাই দেখিয়েছিলাম। তো এটা হলো ভিতরের দিকটা। তারপর আমরা চলে যাচ্ছি, বাইরে চলে এসেছি। এখানে এই যে আমার দাদার মেয়ে আর ওখানে আমার ছেলে আর কি কিছু কিনতে গেলো, সেজন্য আর কি বাইরে দাঁড়িয়ে আছি। তো এই যে বাইরের পরিবেশটা একদম বিকেলের দিকটা, কত সুন্দর ওয়েদারটা। আর এই হলো বানাত মাদ্রাসার বাইরের দিকটা আর কি।
তো তারপর এই যে আমরা বাড়ি চলে যাবো, আর এখানে আমার শাশুড়ি মা এসেছিলো আমাদের সঙ্গে। তো এখানে একটা ছোট্ট বাচ্চাকে দেখতেই পাচ্ছ, কত সুন্দর একটা গাড়িতে মানে কাঠের একটা গাড়ি বানিয়ে সুন্দর করে বাচ্চাটাকে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। তার মনে হয় দাদু হবে। তো বন্ধুরা, আজকে আমার এই ভিডিওটা তোমাদের কাছে কীরকম লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তারপরে যে বাড়ি চলে যাচ্ছি। আজ আর কোনো নতুন বন্ধু থাকলে অবশ্যই কিন্তু বেল আইকনটা বাজিয়ে সাবস্ক্রাইব করো, এভাবে মানে পাশে থেকো। আর আজকের জন্য আমি ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।